পরীক্ষা দিতে এসেছিলাম, কিন্তু কলেজ থেকে বার করে দিল। কেন দিল বার করে, চলো পুরো ভিডিওটা দেখো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আমি খুব একটা ভালো নেই, কারণ আজকে আমার পরীক্ষা রয়েছে। আর এটা আমার ইউনিভার্সিটির লাস্ট এক্সাম, মানে আমি ফাইনাল এক্সাম যেহেতু দিচ্ছি, তো এরপর আমাকে আর কখনো এক্সামও দিতে হবে না, আর মন খারাপও হবে না। যদিও আজকে আমার সেকেন্ড ডে এক্সাম, মানে ফার্স্ট ডে হয়ে গেছে, তো আর একটা এক্সাম রয়েছে, তো সেদিন আমাদের শেষ হয়ে যাবে, সেদিনও তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করব। দেখো আমি পুরো ব্যাগ গুছিয়ে নিয়েছি, পুরোপুরিভাবে গোছানো হয়নি, কারণ হচ্ছে খাতা কলমগুলো আমি নিতে ভুলে গিয়েছি, তো সেগুলো এখন হচ্ছে ব্যাগে রাখলাম। আর আমাদের যেহেতু বোর্ড অ্যালাউ করে না, সেজন্য বোর্ড নিইনি। তো চলো এখন বেরোবো। আর আমি বাড়ি থেকে বেরিয়েই দেখো গাড়ি পেয়ে গেছিলাম, তো গাড়িতে বসে পড়েছি আমি আর আমার ফ্রেন্ড। তো আমরা চলেও এসেছি, কারণ রাস্তাটা খুব একটা আমি শেয়ার করিনি, কারণ প্রচণ্ড দূর আমাদের বাড়ির থেকে। আর এটা ছিল শিলিগুড়ি বিএড কলেজ। তো কলেজে এসেই আমরা কলেজের ভেতরে চলে এসেছি, কিন্তু আমাদের বার করে দিল স্যার। কারণ হচ্ছে আমাদের জন্য গেটটা খোলেনি, গেট খুলেছিল যারা সিনিয়র গার্ড দেবে আমাদের এক্সামের সময়, তো তাদের জন্য, বাইরে যারা পাহারা দেবে মানে পুলিশ ছিল অনেক, তো তাদের জন্যই গেটটা খোলা হয়েছিল, আমাদের জন্য নয়। তারপর মাঠে চলে এসেছি, মাঠে সবাই পড়ছিল, আর আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম। আর আমরা তো গল্পই করে যাচ্ছিলাম কখন থেকে। গেট খুলে দিয়েছে, তো আমরা ভিতরে চলে গিয়েছিলাম।
2 hours later.
ভেতরে আসার পর আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমাদের জন্য 10 মিনিট আগে গেট খোলা হয়, আর তখন আমাদের এক্সাম শুরু হয়ে গিয়েছিল। প্রথম পেপারের এক্সাম কমপ্লিট করে আমাদের 30 মিনিটের জন্য ব্রেক দেওয়া হয়। তো আমি বাড়ি থেকে খাবার নিয়ে গিয়েছিলাম, তো সেটাই আমি খাচ্ছিলাম আর নোটস দেখছিলাম। নোটস দেখছিলাম বলতে বার করেই রেখেছিলাম, শুধু দেখিনি। আর এদিকে দেখো কিভাবে যে টুকলি করতে হয়, সেটা যদি আমি এমএর এক্সাম না দিতাম তাহলে কখনোই বুঝতে পারতাম না। চারিপাশে সবাই শুধু টুকলি টুকলি। সেকেন্ড পেপারের এক্সাম শেষ করে আমি মাঠে এসে দাঁড়িয়েছিলাম, কারণ আমার ফ্রেন্ড আসবে সেজন্য। তোমরা যারা ইউনিভার্সিটিতে পড়ো, তো তোমরা তো জানো যে লাইফটা কেমন হয়। তো তোমাদের কাছে কোন লাইফটা বেশি ভালো লাগে, কলেজ নাকি স্কুল নাকি ভার্সিটি? জানিও অবশ্যই কমেন্ট করে। কিন্তু যত যাই হোক না কেন, স্কুল জীবনের মতো আর কোনো জীবন হয় না। সেই স্কুলে প্রথম দিন যাওয়া আর শেষ দিন যাওয়ার মধ্যে অনেকটা পার্থক্য থাকে। তো কথা বলতে বলতে চলেই এলাম। আর এখানে আমরা হাসাহাসি করছিলাম, কারণ রাস্তার দুই সাইডে ফুলের দোকান ছিল, এক সাইডে ফুলের দোকান আর এক সাইডে ফুল গাছের দোকান। আর আমরা বলছিলাম যদি কেউ একটা গিফট করতো, কিন্তু কেউ তো গিফট করার মতো নেই যে আমাদের দেবে। আর সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। এত সুন্দর লাগছিলো ফুলগুলো। আমি ভিডিও করিনি, শুধু গাছের ভিডিওগুলো করেছি, কারণ দুই সাইডে একসঙ্গে তো করা সম্ভব নয়। চলো এই ভিডিওটা এখানেই শেষ করব।